যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি যে ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, ক্রেতা আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন, বিশেষত ফেসবুক, ইউটিউবে, সেই সকল ভাইদের জন্য আমরা সবসময় এক একটা নতুন নতুন ধামাকা অফার নিয়ে হাজির হই, নতুন নতুন ধামাকা আকর্ষণ নিয়ে হাজির হই। তো ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমরা কথা দিয়েছিলাম যে শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি আপনাদের দিব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কথা রাখেছি এবং সারা বাংলাদেশে ইতিমধ্যে আমাদের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি পৌঁছে গেছে, ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো গাড়ি, এবং এখনও কিছু গাড়ি আছে। তো যারা মাহিন্দ্রা অর্জুন নভো 605 নিতে চান শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, তারা সরাসরি যোগাযোগ করবেন। আর আজকে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে অসংখ্য ভাইরা বলতেছেন যে ভাই একটু কম বাজেটের একটা ছোট গাড়ি দেখান, ভালো গাড়ি দেখান, মানে যে গাড়িটা অল্প বাজেটে সাধ্যের মধ্যে হবে এবং আমরা নিয়ে এসে সরাসরি ব্যবহার করতে পারবো, গাড়িতে কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। তো তেমনই একটা গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর সেই গাড়িটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। এবং গাড়িটার সবচাইতে আকর্ষণীয় যে দিক সেটা হচ্ছে গাড়িটার লুকিংটাই একটা স্পেশালি একটা গর্জিয়াস গেট আপ আছে। নর্মালি এই ধরনের ছাদগুলো আমরা ইন্ডিয়াতে দেখতে পাই। এছাড়াও গাড়ির পিছনের যে টায়ার দুইটা আছে, টায়ার দুইটা একদম ব্র্যান্ড নিউ এমআরএফ এর নতুন চাকা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। গাড়িটা আপনারা নিয়ে সরাসরি চাষে হোক, খালে হোক, ট্রলিতে হোক ব্যবহার করতে পারবেন, 10 টাকারও কোনো খরচ নাই। তো চলেন কথা বাড়ানোর আগে আমি ভালোভাবে গাড়িটা একটু আপনাদের দেখাই। কেটে দাও। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা অন্যরকম একটা আকর্ষণ, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন গাড়িটা নিউ হল্যান্ডের একটা নতুন আকর্ষণ। ছোট গাড়ি, যারা 3 সিলিন্ডারের গাড়ি খুঁজতেছেন, কম মূল্যের গাড়ি খুঁজতেছেন, নিউহল্যান্ড 3230 গাড়ি। এবং গাড়িটা যে এত ভালো কন্ডিশনের, মানে আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা ভিডিওতে দেখেই একটা আইডিয়া নিতে পারবেন এবং চাইলে সরাসরি এসে দেখে যেতে পারবেন। নিউহল্যান্ড 3230 গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, ছোট গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িতে 10 টাকারও বিন্দুমাত্র কোনো কাজ নেই। আসবেন, আমরা ভিডিওতে যেগুলো বলি সেটা সত্য বলি না মিথ্যা বলি বা বাস্তবতার সাথে মিল আছে কিনা যাচাই বাছাই করে দেখবেন, দেখে পছন্দ হলে দামাদামি করে তারপরে গাড়ি কিনে নিয়ে যাবেন। তো এটা হচ্ছে যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবচাইতে কম বাজেটের মধ্যে আকর্ষণীয় ধামাকা একটা অফার। মানে কম বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি কল্পনাই করা যায় না। তো আমি যদি একটু আপনাদের গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি, দূর থেকে বাইরে থেকে যতদূর দেখানো সম্ভব একটু দেখানোর চেষ্টা করি আমি। গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে নিউহল্যান্ড 3230। অপর পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি আমি।
নিউহল্যান্ড-3230 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি এবং গাড়ির সাথে আপনার এক্সেপশনাল একটা ছাদ দেওয়া আছে। নর্মালি এই ধরনের ছাদগুলো আমরা ইন্ডিয়াতে দেখতে পাই, বাংলাদেশের গাড়ির ছাদগুলো একটু অন্যরকম হয়। তো গাড়ির সাথে একটা সুন্দর একটা ছাদ দেওয়া আছে এবং গাড়ির সাথে নর্মালি যে জিনিসগুলো থাকে ছোট গাড়িতে সবগুলোই আছে। গাড়িটা হচ্ছে আপনার নিউ হল্যান্ডের 3230 এবং এই গাড়ির সবচাইতে একটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গাড়ির পিছনের চাকা দুইটা আপনার নতুন, দুইটা চাকাই আপনার নতুন, এমআরএফ এর নতুন টায়ার লাগানো দুইটা চাকাই। আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আর সামনের টায়ারে মোটামুটি হাফ বিট আছে, পিছনের চাকা দুইটাই নতুন, এমআরএফ এর টায়ার, নতুন চাকা লাগানো। অপর পাশের চাকাটাও আমি একটু দেখাবো আপনাদের। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমরা শুধুমাত্র কথায় নয়, কাজে বিশ্বাসী, বাস্তবতায় বিশ্বাসী। এবং আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ড্রাইভার ভাই যারা আছেন, যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, তাদের চাহিদার কথা মাথায় রেখে তাদেরকে কম দামে তাদের সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দেওয়ার। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখি এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে একদম নতুন চাকা, আপনার এমআরএফ এর ব্র্যান্ড নিউ নতুন চাকা লাগানো পিছনে, আর সামনের চাকা দুইটা দেখালাম, হাফ বিট আছে। তো আমি যদি গাড়ির একটু পিছনের অংশটা দেখানোর চেষ্টা করি পিছন থেকে, নিউ হল্যান্ড 3230 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যারা ছোট গাড়ি খুঁজতেছিলেন, বিশেষত অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছিলেন, তারা আসবেন, গাড়িটা দেখবেন, যাচাই বাছাই করবেন, করে যদি পছন্দ হয় তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। মানে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর আকর্ষণীয় গাড়ি সত্যিই আসলে নর্মালি পাওয়া যায় না। এবং গাড়ির সাথে মানে সুন্দর একটা ছাদ দেওয়া আছে। গাড়িটা ছোটখাটোর মধ্যে মানে যে কেউ দেখলেই একবারেই মানে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং গাড়িটা সম্পূর্ণ রানিংয়ে, গাড়িটা সম্পূর্ণ রানিংয়ে। ইতিপূর্বে আপনারা জানেন যে আমরা অনেকগুলো ছোট গাড়ি নিয়ে এসেছি, যদিও আমাদের এদিকে ছোট গাড়ি একটু কম চলে, কিন্তু যশোর ট্রাক্টরের একটা বিশাল সংখ্যক ক্রেতা সাধারণ থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন, ছোট গাড়ি খোঁজেন অনেক সময়। তো তাদের কথা মাথায় রেখে আমরা ছোট গাড়ি আনার চেষ্টা করি এবং আমরা সবসময় চেষ্টা করি ছোট হোক বড় হোক বা যে ব্র্যান্ডেরই গাড়ি হোক, একটা ভালো কন্ডিশনের গাড়িগুলো তোলার বা ভালো কন্ডিশনের ভালো অবস্থায় আছে এমন গাড়ি নিয়ে আসার সবসময়। কারণ আমরা জানি যে এই গাড়িটা আমরা বিক্রি করব কোনো না কোনো ড্রাইভার ভাই বা ক্রেতা ভাইদের কাছে, এবং তারাও গাড়িটা নিয়ে যে ব্যবহার করবে, চালাবে। তো আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি যে আমাদের দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের দ্বারা কেউ যেন লুজান না হয়। আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যেন লাভবান হয়। এবং এই ধারাবাহিকতায় আমরা, আপনারা জানেন যে কম দামে মানে মাহিন্দ্রা অর্জুন নভো 605 যে নতুন গাড়িগুলো আমরা দিয়েছি, সেগুলো শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে দিয়েছি, আপনারা ইতিমধ্যে জানেন। এবং এখনো আমাদের পিছনে অসংখ্য মানে নতুন গাড়ি রাখা আছে, পাশাপাশি কিছু সেকেন্ড হ্যান্ড গাড়িও আছে। মাহিন্দ্রা অর্জুন নভো 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, পরে আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে।
তো আজকে কথা বলবো মূলত স্বরাজ, আজকে কথা বলতেছি মূলত নিউ হল্যান্ডের 3230 গাড়িটা নিয়ে। তো এর পাশে আমাদের আরও একটা ছোট গাড়ি আছে, সেটা হচ্ছে স্বরাজ 855 এর আপনার পাওয়ার স্টিয়ারিং এর, খুবই কম বাজেটের, এটাও খুব ভালো কন্ডিশনের। তো যে কোনো গাড়ির প্রয়োজনে, ছোট বড়, নতুন পুরাতন, যে কোনো গাড়ির প্রয়োজনে সরাসরি কল করবেন, সরাসরি চলে আসবেন। যারা কাছাকাছি বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন যারা বিশেষত, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আমি একটু গাড়িটা ভালোভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মানে আমাদের দেশে নর্মালি এই ধরনের গাড়িগুলো খুব কমই চোখে পড়ে আমাদের অঞ্চলে। তো ছোট গাড়ির ক্রেতাদের কথা মাথায় রেখে কম বাজেটের গাড়ি খুঁজতেছিলেন অসংখ্য ভাইরা, প্রায়ই আমাদের ফোন করেন যে ভাই একটু কম বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি দেখান, খুব ভালো কন্ডিশনের, মানে নিয়ে চাষে টলিতে উভয় জায়গায় ব্যবহার করার মতো এমন একটা গাড়ি দেখান। তো সেই সকল ক্রেতা সাধারণ বা শুভানুধ্যায়ীদের কথা মাথায় রেখে আমাদের নিউ হল্যান্ডের 3230 গাড়িটা নিয়ে আসা। এবং গাড়িটার লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ছোট গাড়ির ভিতরে একটা আকর্ষণীয় লুক, এক্সেপশনাল লুক। গাড়িটা দেখলে সহজেই যে কারোর একবারেই পছন্দ হওয়ার মতো গাড়ি। এবং গাড়িটা যে শুধুমাত্র দেখতে লুকিংয়েই ভালো সেটা কিন্তু না, গাড়িটা মানে লুকিংয়েও যেমনটা দেখতে, আপনার ব্যবহারের ক্ষেত্রে হোক, চাষে হোক, টলিতে হোক, আর সার্ভিসেও তেমনই পাবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টাটা রয়েছে, যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ সংরক্ষণ করে চলার। তো আমি ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে যারা দূরের আছেন তারা কিন্তু প্রথমত ভিডিও দেখেন, ভিডিও দেখে একটা আইডিয়া নেন এবং পরবর্তীতে কন্ট্যাক্ট করে সরাসরি আসেন। এই কারণে অনেক তারা আমাদের অনুরোধ করেন যে ভাই ভিডিও একটু বড় হোক, সমস্যা নাই, কিন্তু একটু সুন্দর করে চারিপাশটা দেখাবেন। তো এই কারণে আমি একটু সুন্দর করে চারপাশ থেকে গাড়িটা ভালোভাবে দেখাচ্ছি। মানে গাড়িতে আপনার নর্মালি বড় যে খরচ বলতে যেটা থাকে চারটা চাকার খরচ, তো এই গাড়ির পিছনের বড় বলতে যেটা থাকে চারটা চাকার খরচ, তো এই গাড়ির পিছনের বড় দুইটা চাকাই আপনার একদম নতুন ব্র্যান্ড নিউ MRF এর চাকা লাগানো এবং গাড়ির সাথে সুন্দর একটা ছাদ দেয়া, গাড়িতে আদার্স কোনো খরচ নাই। মানে যারা ক্রেতা সাধারণ আছেন বা ট্রাক্টর সংশ্লিষ্ট আছেন, যারা আসতে চান, তাদেরকে বলবো যে ভাই প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আপনারা আসবেন, এসে সরাসরি যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে দামাদামি করে গাড়ি কিনে নিয়ে যাবেন। যদি দেখেন যে আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলো সত্য না বা এগুলো ভুয়া বা এগুলো বাস্তবতার সাথে মিল নাই, তাহলে গাড়ি নেওয়ারই প্রয়োজন নাই, দামাদামি তো দূরে থাক। আর যদি দেখেন যে না, আমরা যেগুলো বলেছি ভিডিওতে সেগুলো সত্য বা বাস্তবতার সাথে মিল আছে এবং গাড়িটাও আপনাদের পছন্দ, তো সেক্ষেত্রে আপনারা দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে নিউ হল্যান্ড 3230, খুবই কম বাজেটের এবং আকর্ষণীয় একটা লুকের গাড়ি।
ফ্রেশ কন্ডিশনের একদম, মানে গাড়িতে 10 টাকারও কোনো কাজ করানো লাগবে না। এই কথাটা আমরা যে প্রত্যেকটা ভিডিওতে বলি, অন্তত এইটুকুই যাচাই বাছাই করবেন। এসে গাড়িটা স্টার্ট দিবেন, চালাবেন, যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই বাছাই করে দেখে তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। টোটালি ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ রানিং অবস্থায় গাড়ি। গাড়িটা ট্রলিতে, চাষে, হালে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। ছোট গাড়ির মধ্যে একটা বেস্ট গাড়ি নিউ হল্যান্ডের 3230। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম ভালোভাবে গাড়িটা। তো যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন, ছোট গাড়ি নিউ হল্যান্ড 3230 3 সিলিন্ডারের গাড়ি, এরকম আকর্ষণীয় লুকের একটা গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন। যারা যশোর অঞ্চলের কাছাকাছি বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম গাড়ি খুঁজতেছেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেয়া থাকবেই, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। আজকের জন্য এই ধামাকা আকর্ষণ পানির দামে ট্রাক্টর। তো সবাই ভালো থাকবেন। সবাইকে আরো একবার যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।